হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম, আমি SoHaG AL SanY। তো আজকে আমি চলে আসছি স্কয়ার হসপিটালে। তো ওইটার ভিতরের লোকেশনটা কেমন, মানুষের জীবন বৈচিত্র্য সব কিছু আমি আজকের ব্লগে আপনাদের সবার সাথে শেয়ার করব। তো এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্কয়ার হসপিটালের আউটসাইড, বলতে এটা হচ্ছে বাইরে একটা লোকেশন। আর এই পাশে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখেন স্কয়ার হসপিটালের লোগো, এই পাশে লোগো, এদিক দিয়ে প্রচুর মানুষ ঢুকে, ঠিক আছে? তো অলরেডি আমরা ভিতরে ঢুকে যাব। তো ঢুকার পরে শ্যুটটা নিব, শ্যুট নেওয়ার পরে অবশ্যই আপনাদের সাথে সব কিছু আমি শেয়ার করবো। তো এতটুকু এই পর্যন্ত দেখুন, let's go. তো আমরা এখন যাব, চলো দেখা যাক। আচ্ছা, what's up guys, it's boy SoHaG AL SanY, welcome to another blog video. তো এই ব্লগটা হবে খুবই ইন্টারেস্টিং ব্লগ, চলুন দেখা যাক, let's go. Guys, এটা হচ্ছে স্কয়ার হসপিটালের আউটসাইড, বলতে আমি আছি অলরেডি রাস্তার বিপরীত পাশে, আমার সামনেই আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, ওটা হচ্ছে স্কয়ার হসপিটালের লোগো। আর এই যে দুটা বিল্ডিং পাশাপাশি ওদের একদম ওভারব্রিজের মতো রাস্তার উপরে দিয়া, রাস্তার একদম মিডলে উপরে দিয়া ওদের একটা এই শাখা চলে গেছে, ওই দিক দিয়ে রুগী, ইমার্জেন্সি রুগী যাতায়াত করে। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা যে হসপিটালটা, ওইটা হচ্ছে স্কয়ার হসপিটাল। তো আমি স্কয়ার হসপিটালের ভিতরে যাব, আমি আছি আউটসাইডে। তো রাস্তা আমি পার হয়ে যেতেছি আস্তে আস্তে, ওই দিক দিয়ে আমি সামনেই স্কয়ার হসপিটালের ভিতরে যাব। তো আপনারা দেখেন এই যে সামনে অনেকগুলো রিক্সা, ঠিক আছে গাইজ। ওই পাশে আপনারা অনেক জ্যাম পাবেন, ঠিক আছে। ওই দিক দিয়ে পার্কিংয়ের ব্যবস্থা আছে, সুব্যবস্থা, কারণ ওটা তো প্রাইভেট একটা হসপিটাল, যেহেতু প্রাইভেট হসপিটাল সিকিউরিটি অনেক বেশি। তো আপনারা যখন আসবেন অবশ্যই সব দিক কেয়ারফুলভাবে থাকবেন, অনেক কেয়ারফুল থাকতে হবে ওই জায়গাতে আসলে গাইজ। অলরেডি আমি ভিতরে ঢুকে গেছি। তো এই যে ভিতরে যে অবস্থানটা আপনারা দেখতে পাচ্ছেন, এই দিক দিয়ে অনেক রুগী যাতায়াত করে, রুগীর সাথে যারা আত্মীয় স্বজন আছে সবাই মোটামুটি এইদিকে যাতায়াত করে। তো আমার এই ভিডিওটি শ্যুট হইতেছে একদম হসপিটালের ভিতরে। তো এটা হচ্ছে হসপিটালের ভিতরে ঢুকেই এই লোকেশনটা দেখতে পারবেন। আমি কিছুক্ষণের মধ্যে ভিতরে ঢুকবো। এই যে এটা হচ্ছে ভিতরে ঢোকার রাস্তা, এটা হচ্ছে ইনপুট, আর ওই পাশে আছে আউটপুট। তো আমি ইনপুট দিয়ে ঢুকবো, আউটপুট দিয়ে বের হবো। তো গাইজ আপনারা দেখেন, এই যে অলরেডি আমি ইনপুটে ঢুকে গেছি। এটা হচ্ছে ভিতরে যতগুলো ডক্টরস আছে সব ডক্টরের এই জায়গায় অ্যাকাউন্টগুলো সবাই ওই জায়গায় দেখে দেখে কোন ডাক্তারের কাছে কে দেখাবে কোন রোগী। এই যে স্কয়ার হসপিটালের ক্যাশ কাউন্টার, এটা হচ্ছে কাউন্টার, ওটার মধ্যে আপনার নাম, সাইন সব কিছু ডকুমেন্ট দেওয়ার পরে উপরে হয়। তো এটা যেহেতু হসপিটাল, স্কয়ার হসপিটাল হাসপাতাল, ওটা অবশ্যই এই জায়গায় ভিডিও করা তেমন অ্যালাউ না ভিডিও করা। তো আমি অনুমতি নিয়ে ভিডিও অলরেডি শুধু নিচেই শ্যুট নিছি, আর নিচের এই অবস্থাটা আপনারা আপনাদেরকে দেখানোর জন্য অলরেডি আমি শ্যুটটা নিছি। আর এই যে ক্যাশ কাউন্টার, এদিকে হচ্ছে আউটপুট, এদিকে এই যে ভিতরে ইনপুট ঢুকে একদম দশতলায় পনেরো তলা বিশ তলা যেতে পারবেন। অলরেডি আমি আউটপুট দিয়ে বের হয়ে গেছি হসপিটালের বাইরে। এই যে এই গাড়িটি দেখতে পাচ্ছেন হসপিটালের, স্কয়ার হসপিটালের গাড়ি। আর এদিকে আমি অলরেডি বের হয়ে গেছি মেইন রোডে। তো গাইজ, এই ছিল আজকের ভিডিওটি, আজকে আমার এই ব্লগ। তো আজকে ভিতরে কী কী হয়েছে আপনারা সব কিছু দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মেইন রোড। তো আমি অলরেডি মেইন রোডে চলে আসছি। আর এই যে স্কয়ার হসপিটালের আউটসাইডের লোগো এটা। আমি এই জায়গাতে অলরেডি শ্যুট নিতেছি। অলরেডি এখন আমি ভিডিওটি ক্লোজ করে ফেলবো। তো এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আগামী ব্লগের জন্য সবাই অপেক্ষায় থাকবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো ব্লগে।